ঈগল যখন আকাশে ওড়ে তখন কাক তার পিঠে ঠোকর মারার চেষ্টা করে। ঈগল তখন আরও ওপর দিয়ে উড়ে যায়, যেখানে কাকের পৌঁছানো সম্ভব না। এর থেকে আমরা এই শিক্ষাই পাই, কেউ যদি কোনো কিছু আমাদেরকে বলে, কোনো খারাপ কিছু, তাকে সেই প্রতি উত্তর না দিয়ে আমরা নিজেদেরকে এমন জায়গায় নিয়ে যাব, অর্থাৎ নিজেদেরকে এমনভাবে তৈরি করব, এমনভাবে প্রতিষ্ঠিত করব, নিজেদের জীবনকে এমন সাকসেসের পথে নিয়ে যাব যে আমার লেভেল অবধি যেন সেই নিন্দুকরা পৌঁছতেই না পারে। আমরা যখনই কোনো কাজ নতুন উদ্যোগ নিয়ে করতে যাই, তখন কিন্তু আমাদেরকে উৎসাহ দেওয়ার পরিবর্তে অনেকেই আছে যারা আমাদেরকে ডিমোটিভেট করে। সেই সব দিকে আমাদেরকে কিন্তু নজর রাখলে হবে না। বৃষ্টি পড়লে কিন্তু আমরা বৃষ্টিকে থেমে যেতে বলতে পারি না। আমরা কিন্তু বৃষ্টি থেকে বাঁচার জন্য নিজেরা ছাতা বা রেনকোট ব্যবহার করি। সেই রকমই আমাদের যখন খুব ঠান্ডা লাগে, আমরা কিন্তু শীতটাকে চলে যেতে বলতে পারি না। শীত যখন যাবার সময় হবে তখন ঠিকই যাবে। শীত থেকে বাঁচার জন্য আমরা গরম কাপড় ইউজ করি। সুতরাং জীবনে স্ট্রাগল তো আসবেই, আপস অ্যান্ড ডাউন তো থাকবেই। আপনারা সেটাকে কীভাবে ট্যাকেল করছেন সেটা কিন্তু আপনাদের ওপরে নির্ভর করছে। আর এই ট্যাকেল করার সবথেকে ভালো পদ্ধতি হচ্ছে যে লোকের থেকে শেখো। লোকে যদি খুব ভালো পরামর্শ দেয়, সেই পরামর্শটা নাও, নিজের বুদ্ধি দিয়ে বিচার করো। লোকে যদি কোনো ভুল করে, সেই ভুল থেকে তুমি নিজে শেখো, তুমি সেই ভুলটা নিজেই করো না। বলে না, অপরের ভুল দেখে আমরা নিজে শিক্ষা নিতে পারি। এইভাবে নিজেকে তৈরি করো। দেখুন, আমাদের জীবনে কিন্তু কঠিন পরিস্থিতি আসবেই। এটা কিন্তু এই জন্য আসে না যাতে করে আমরা সেই পরিস্থিতিতে হেরে যাই। কঠিন পরিস্থিতি এই জন্য আসে যে আমরা যেন ভবিষ্যতে নিজেকে আরও ভালোভাবে তৈরি করতে পারি, ভবিষ্যতে আরও কোনো কঠিন পরিস্থিতি এলে আমরা যেন তার মোকাবিলা করতে পারি। সেই জন্য আমাদের বর্তমানে যে কঠিন পরিস্থিতির আমরা সম্মুখীন হচ্ছি বা হয়ে থাকি, সেটাকে কিন্তু আমাদেরকে খুব ভালোভাবে ট্যাকেল করতে হবে। কঠিন পরিস্থিতিতেও আমরা যদি একটি ছোট্ট চারা গাছের মতো মাটি আঁকড়ে ধরে থাকতে পারি, অর্থাৎ সেই কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে পারি, নিজেকে সেই কঠিন পরিস্থিতির সাথে মোকাবেলা করার জন্য তৈরি করতে পারি, হেরে না যায়, ভয় পেয়ে না যায়, তাহলে আপনিও একদিন সেই বিশাল বৃক্ষের মতো নিজেকে তৈরি করতে পারবেন, নিজের অস্তিত্ব বজায় রাখতে পারবেন, যাতে করে আপনাকে লোকে বহু বছর নিজের মনে রাখতে পারে। আপনি যেন সবার কাছে একটা উদাহরণ তৈরি করতে পারেন, চিরস্মরণীয় হয়ে থাকেন। ভালো থাকবেন।